Atlantis এর রাজা অ্যাটলানের শাসনকালে সাতটি প্রদেশ মিলিত হয়ে Atlantis গঠিত হয়েছিল। তাদের মধ্যে নেক্রাস নামের একটি প্রদেশ অরাইকাল কাম ব্যবহার করে সুপার পাওয়ার হয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু এই চেষ্টার ফলে স্থলভাগ ও সমুদ্র উভয় জায়গাতেই বিষ ছড়িয়ে পড়তে থাকে। নেক্রাসের রাজা Kordax ছিলেন অ্যাটলানের আপন ভাই। অ্যাটলান তার ভাইকে অরাইকাল কাম ব্যবহার না করার জন্য অনুরোধ করেন, কিন্তু Kordax এই ভেবে তা প্রত্যাখ্যান করে যে তার ভাই তার শক্তি কেড়ে নেওয়ার জন্যই তাকে বাধা দিচ্ছে। এরপর Kordax কালো জাদুর আশ্রয় নিয়ে একটি অস্ত্র তৈরি করে, যার নাম ছিল Black Trident. নিজের ভাইয়ের সঙ্গে যুদ্ধ করার জন্য সে ব্ল্যাক ট্রাইডেন্টের সাহায্যে নিজের লোকজন ও নিজেকেও দানবে পরিণত করে। এরপর দুই ভাইয়ের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে রাজা অ্যাটলান কর্ডাক্সকে পরাজিত করেন। তারপর Kordax ও তার পুরো সেনাবাহিনীকে বন্দী করার জন্য অ্যাটলান নিজের রক্ত ব্যবহার করে এক জাদু করেন এবং সবাইকে বরফের মধ্যে জমিয়ে দেন, যাতে কর্ডাক্সের কালো জাদু আর কখনও বাইরে বেরোতে না পারে। শতাব্দী পরে BlackManta, অর্থাৎ ডেভিড কেইন, বরফে ঢাকা বহু বছরের পুরানো একটি অ্যাটলান্টিয়ান জাহাজ খুঁজে পায়। সেই জাহাজের ভেতরেই সে বিপুল পরিমাণ অরাইকাল কাম পায়। পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ানোর জন্য ডেভিড একটি অরাইকাল কাম ফার্নেস তৈরি করে। এই অরাইকাল কাম ফার্নেসটি ছিল Devils Deep নামের একটি দ্বীপে। সেটি ধ্বংস করতে আর্থার ও Orm সেই দ্বীপে পৌঁছায়। জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় তারা বিশাল আকৃতির পোকামাকড়ের একটি ঝাঁকের মুখোমুখি হয়। তাদের দেখামাত্রই পোকাগুলো আক্রমণ করে আর দুজনেই প্রাণ বাঁচাতে দৌড়তে শুরু করে। দৌড়তে দৌড়তে তারা এমন একটি অঞ্চলের মধ্যে দিয়ে যায় যেখানে কীটভুক উদ্ভিদে ভরা ছিল। সেই গাছগুলো পেছন থেকে ধাওয়া করা পোকাগুলোকে খেতে শুরু করে। দৌড়তে দৌড়তে আর্থার ও Orm একটি গভীর খাদের সামনে এসে পৌঁছায়। খাদের পাশে একটি পাথরের মূর্তি দাঁড়িয়েছিল, যার নিচে লেখা ছিল, একজন সত্যিকারের রাজা নিজের পথ নিজেই তৈরি করে। সেটা পরে আর্থার মূর্তিটিকে ধাক্কা দেয়। আর্থারের এমন কাজ দেখে Orm তাকে উপহাস করে, কিন্তু অল্প সময়ের মধ্যেই সেই মূর্তিটি পড়ে গিয়ে দুই পাহাড়কে যুক্ত করা একটি সেতুতে পরিণত হয়। আর্থার ও Orm সেই সেতু পার হয়ে অন্য পাশে পৌঁছে যায় এবং পেছন থেকে আসা পোকাগুলোকে থামানোর জন্য দুজনে মিলে মূর্তিটিকে আবার ধাক্কা দিয়ে খাদে ফেলে দেয়।